বাংলাদেশের মানুষ আপনাদেরকে একেবারে গাছে উঠিয়ে সরকার বানায় দিবে। আসেন, নির্বাচন করেন, আমাদের সাথে আসেন, আমরা আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আসেন জিতে, আপনারা যদি জয়লাভ করতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমি জানি বাংলাদেশের মানুষ আপনাদের ভোট দিবে না। আজকে মির্জা ফখরুল ইসলাম সাহেবকে আমি বলবো, আপনি তথ্য জেনে কথা বলেন, তাহলে এত মিথ্যাবাদী আপনাকে কেউ বলবে না। আর যেটা জানেন না এটা দয়া করে বললেন না। বাংলাদেশের মানুষ আপনাদের এই বক্তব্যে আর বিভ্রান্ত হবে না, তারা আপনাদেরকে চিহ্নিত করে ফেলেছে। আপনারা বাংলাদেশের মানুষের রোষানলে পড়বেন, আপনারা সাবধান হয়ে যান। ষড়যন্ত্র অনেক করেছেন, ষড়যন্ত্র আর করেন না। যদি আপনাদের এতই মনে হয় বাংলাদেশের মানুষ আপনাদেরকে একেবারে গাছে উঠিয়ে সরকার বানায় দিবে, আসেন, নির্বাচন করেন, আমাদের সাথে আসেন, আমরা আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আসেন জিতে, আপনারা যদি জয়লাভ করতে পারেন আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমি জানি বাংলাদেশের মানুষ আপনাদের ভোট দিবে না। তারা সব সময়, বাংলাদেশের মানুষ সব সময় সঠিকভাবে ভোট দিতে জেনেছে, শিখেছে। আপনাদের মতন ভোটবিহীন নির্বাচন, ভোটবিহীন কি যেন ওইটাকে বলে, ওই যে রেফারেন্ডাম না, ওই যে জিয়াউর রহমান করছিল হ্যাঁ না ভোট, ভোটবিহীন হ্যাঁ না ভোট, ভোটবিহীন নির্বাচন ফেব্রুয়ারির 15 তারিখ ভুলে যাই নাই আমরা। 1996 এর ফেব্রুয়ারির 15 তারিখ আপনারা কি করেছেন আমরা ভুলি নাই। জিয়াউর রহমান সাহেবের সময় হ্যাঁ না ভোটে কি করেছেন ভুলি নাই। জিয়াউর রহমান সাহেবের প্রেসিডেন্টের নির্বাচনের সময় কি করেছেন ভুলি নাই। 2001 সালে কি ষড়যন্ত্র করেছেন ভুলি নাই। আপনাদেরকে আর বাংলাদেশের লোক ভোট দিবে না। আপনারা 2014 সালে অগ্নিসন্ত্রাস করেছেন, 2018 সালে নির্বাচন বাণিজ্য করেছেন, বাংলাদেশের মানুষ সব জানে। বাংলাদেশের মানুষকে এত বোকা ভাববেন না। এবং সেই জন্যই আপনারা দেখছেন আপনাদের আন্দোলনের বাতাস নাই, আপনাদের আন্দোলনের সাথে জনগণ সম্পৃক্ত হয় না। আপনারা মিথ্যা কথা বলা শুরু বন্ধ করেন, আপনারা দেখান আপনারা বাংলাদেশকে ভালোবাসেন। আর আজকে আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনদের এটা বলতে চাই, আজকে আপনাদেরও সময় এসেছে শক্ত হয়ে এই মিথ্যাচারের প্রতিবাদ করা।
আমরা আশা করব বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা 1948 সালে যে আদর্শ নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিল, সেই বাংলাদেশ ছাত্রলীগ যেন তার স্বপরিচয়ে বঙ্গবন্ধুর যে আদর্শ সেটা বাস্তবায়নে শেখ হাসিনার পাশে থাকে এবং এই সব মিথ্যাচার, এই সব ষড়যন্ত্রকারীদের যেন সঠিকভাবে জবাব দিয়ে যায়। আমরা যদি সংঘবদ্ধ থাকি ইনশাআল্লাহ শেখ হাসিনা থাকবে। শেখ হাসিনা যদি থাকে বাংলাদেশ থাকবে, আর বাংলাদেশ যদি থাকে তাহলে পদ্মা সেতুর মতন এইরকম উন্নয়ন বাংলাদেশে হতেই থাকবে ইনশাআল্লাহ।